স্থানীয় বাংলা সংবাদ।
আসসালামু আলাইকুম। সন্ধে সাতটা, বাংলাদেশ বেতার রাজশাহী। স্থানীয় সংবাদ পড়ছি মাসুম আখতারুজ্জামান অনিক। ধর্ম উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন বলেছেন, দেশে সুশাসন প্রতিষ্ঠা করতে সংস্কার চলছে। বিভিন্ন বিভাগের সংস্কার হলে দেশে সুশাসন প্রতিষ্ঠা হবে। ধর্ম উপদেষ্টা আজ দুপুরে নাটোরের বাগাতিপাড়া উপজেলা মডেল মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্র উদ্বোধনকালে একথা বলেন। গণপূর্ত বিভাগ তেরো কোটি তেপ্পান্ন লক্ষ টাকা ব্যয়ে মসজিদটি নির্মাণ করেছে। ধর্ম উপদেষ্টা বলেন, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান প্রতিটি মানুষ এদেশের নাগরিক। বিভিন্ন নৃতাত্ত্বিক জনগোষ্ঠীও এদেশের নাগরিক। চুয়ান্ন বছরে বাংলাদেশের যত অর্জন, এতে সকল ধর্মের মানুষের অবদান রয়েছে। সাম্প্রদায়িক সম্প্রীতির মডেল দেশ হিসেবে বিশ্বে পরিচিত পেতে কাজ করছি। কোনো উপাসনালয় এবং কোনো ধর্মাবলম্বী মানুষের উপর হামলা হলে অভিযুক্ত ব্যক্তিকে আইনের আওতায় এনে বিচারের মুখোমুখি করতে সরকার প্রতিশ্রুতিবদ্ধ। নাটোরের জেলা প্রশাসক আসমা শাহিনের সভাপতিত্বে অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন পুলিশ সুপার মোহাম্মদ আমজাদ হোসাইন। বিকেলে ধর্ম উপদেষ্টা চোদ্দ কোটি টাকা ব্যয়ে নির্মিত লালপুর উপজেলা মডেল মসজিদ ও ইসলামী সাংস্কৃতিক কেন্দ্র উদ্বোধন করেন। রাজশাহী সিটি কর্পোরেশনের চলমান প্রকল্পসমূহের মাঠ পর্যায়ের বাস্তবায়নাধীন কাজ পরিদর্শন এবং প্রকৌশলী ও কর্মকর্তাদের সাথে প্রকল্পসমূহের অগ্রগতি পর্যালোচনা সভা করেছেন পরিকল্পনা কমিশনের ভৌত অবকাঠামো বিভাগের প্রধান কবির আহমদ। আজ নগর ভবনের অ্যানেক্স হলরুমে আয়োজিত সভায় প্রধান অতিথির বক্তব্য দেন তিনি। সভায় সভাপতিত্ব করেন রাজশাহী বিভাগীয় কমিশনার ও সিটি কর্পোরেশনের প্রশাসক খন্দকার আজিম আহমেদ। সভায় প্রধান অতিথি বলেন, ক্লিন সিটি হিসেবে রাজশাহী নগরী স্বীকৃতি পেয়েছে। নিঃসন্দেহে এটি সম্মিলিত কর্মপ্রচেষ্টার ফল। এ সময় তিনি নগরীর অর্জিত সুনাম ধরে রাখা সহ বিভিন্ন দিক নির্দেশনা প্রদান করেন। সভায় চলমান প্রকল্পসমূহের বিষয়ে পাওয়ার পয়েন্টে বিস্তারিত তথ্যচিত্র উপস্থাপন করেন রাসিকের তত্ত্বাবধায়ক প্রকৌশলী আহমদ আল মঈন। সভায় রাসিকের প্রধান পরিচ্ছন্ন কর্মকর্তা শেখ মোহাম্মদ মামুন, প্রধান রাজস্ব কর্মকর্তা আবু সালে মোহাম্মদ নূরে সাইদ, বাজেট কাম হিসাব রক্ষণ কর্মকর্তা শফিকুল ইসলাম খান ও প্রধান স্বাস্থ্য কর্মকর্তা doctor F A M Anjumanara Begum উপস্থিত ছিলেন। বৈষম্যহীন সমাজ বিনির্মাণে স্কাউটিং এই স্লোগানে সিরাজগঞ্জে শুরু হওয়া সপ্তম জাতীয় সমাজ উন্নয়ন ক্যাম্প কমডেকার চতুর্থ দিনে দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার শপথ নিলেন স্কাউট সদস্যরা। সদর উপজেলার যমুনা নদীর তীরের স্কাউট প্রশিক্ষণ কেন্দ্র দুইয়ে রোভার স্কাউটদের দুর্নীতি বিরোধী শপথ পাঠ অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি এর নির্বাহী পরিচালক ইফতেখারুজ্জামান এ শপথ বাক্য পাঠ করান। ইফতেখারুজ্জামান দুর্নীতির বিরুদ্ধে রোভার স্কাউটদের শক্ত অবস্থান নেওয়ার আহ্বান জানান। একই সাথে কমডেকায় অংশ নেওয়া দেশের সকল অঞ্চল থেকে আসা ছেলেমেয়েরা নিজেদের মধ্যে অভিজ্ঞতা, পারস্পরিক ধ্যান ধারণা ও স্বপ্ন বিনিময়, বন্ধুত্ব তৈরি, বিভিন্ন প্রতিযোগিতা ও চ্যালেঞ্জে অংশগ্রহণের মাধ্যমে দুর্নীতির বিরুদ্ধে শক্ত জনপদ তৈরিতে প্রচেষ্টা চালাবে বলে আশা প্রকাশ করেন। এ সময় স্কাউটসের অ্যাডহক কমিটির সদস্য ফরিদা ইয়াসমিন, ভিলেজ চিফ লুৎফুন্নেসা শিরিন, পরিচালক মাহফুজা পারভিন সহ অন্যান্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
নওগাঁয় ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের সহযোগিতায় সার্ভিস অ্যান্ড রেস্কিউ ওপেন স্কাউটের আয়োজনে পঞ্চম ব্যবস্থাপনা অগ্নি নির্বাপন ও উদ্ধার প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়েছে। আজ সদর উপজেলা পরিষদ চত্বরে উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী অফিসার ইবনুল আবেদিন। প্রশিক্ষণে অংশগ্রহণকারীদের দুর্যোগ ব্যবস্থাপনা, অগ্নি নির্বাপন ও উদ্ধার অভিযানের কৌশল শেখানো হয়। উদ্বোধনী অনুষ্ঠানে নওগাঁ ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স স্টেশনের senior station officer Mohammad Sadikul Bari, inspector Rezaul Karim, স্কাউটসের জেলা সম্পাদক Mahidur Rahman, service and rescue open scouts গ্রুপের জেলা সভাপতি রুহুল আমিন, ইউনিট লিডার ফরিদ আলম বক্তব্য রাখেন। এবারে খেলার খবর। রাজশাহী বিভাগে কর্মরত সরকারি কর্মচারী ও তাদের সন্তানদের অংশগ্রহণে ছত্রিশতম বিভাগীয় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। আজ রাজশাহী মুক্তিযুদ্ধ স্মৃতি স্টেডিয়ামে এ প্রতিযোগিতার উদ্বোধন করেন বিভাগীয় কমিশনার খন্দকার আজিম আহমেদ। এ উপলক্ষে সকালে পতাকা উত্তোলন, মার্চ পাস্ট, মশাল প্রজ্বলন ও মিশন বালিকা উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে মনোজ্ঞ ডিসপ্লে প্রদর্শন করা হয়। বাংলাদেশ কর্মচারী কল্যাণ বোর্ডের অতিরিক্ত মহাপরিচালক এ কে এম আবদুল্লাহ খানের সভাপতিত্বে অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন স্থানীয় সরকার বিভাগের পরিচালক পারভেজ রায়হান, অতিরিক্ত বিভাগীয় কমিশনার মোহাম্মদ রেজাউল আলম সরকার ও তরফদার মোহাম্মদ আক্তার জামিল, জেলা প্রশাসক আফিয়া আক্তার ও কর্মচারী কল্যাণ বোর্ডের রাজশাহী বিভাগের পরিচালক তারেক রহমান। অনুষ্ঠানে বিভিন্ন সরকারি দপ্তরের কর্মকর্তা, কর্মচারী ও তাদের সন্তানরা প্রতিযোগিতায় অংশ নেয়। প্রতিযোগিতা শেষে বিজয়ীদের হাতে পুরস্কার প্রদান করা হয়। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল তিরিশ দশমিক সাত ডিগ্রি এবং সর্বনিম্ন সতেরো দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। সন্ধ্যে ছটায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল উননব্বই শতাংশ। রাজশাহী পার্শ্ববর্তী এলাকায় আগামীকাল সূর্যোদয় ভোর ছটা তেত্রিশ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা দশ মিনিটে।